আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এই যে এখানে লোকে এই ডাল রান্না করছি পুঁই শাক দিয়ে। দুপুরের খাবার আজকে পুঁই শাক দিয়ে ডাল রান্না করছি, ছোট মাছ রান্না করছি। দুপুরে ভাত খাবো এখন। এই ছোট মাছ রান্না করছি, চচ্চড়ি করছি চেলা মাছ দিয়ে, লোকে এই দিয়ে দোরমা দিয়ে, দুটো দোরমা দিছি, আলু দিছি, চচ্চড়ি করছি। তো এই যে লোকে আমার আম্মা আসলো, আম্মা আসার পরে ফ্রিজ খুলতেছি, ফ্রিজ খুললে দেখি ফ্রিজের মধ্যে কোনো জিনিসই আটে না, ফ্রিজ ভরা, ফ্রিজের ভিতরে কেমনে ঢুকামু কি বুঝতেছি না। পরে লোকে বুড়ি আসাল, বুড়ি লোকে বাইর করতেছি, আম্মার লোকে বাইর করে দিতেছে। জুটি হলো বুড়ি, এই কুরবানির ঈদের মধ্যে বুড়ি লোকে এই করে রাখছি, এই অমনি রাখছিলাম আর এই করি পরিষ্কার করি নাই। তো এখন বলতেছি পরিষ্কার করি, করাই লাগবো, তো বাইর করে পরিষ্কার করি আর ওইটি লোকে ঢুকাই দিই ফ্রিজে। পরে ওইটি বাইর করে পরিষ্কার করবার নিয়ে বাইর করে রাখলাম। আম্মার লোকে যে আমার ছেলে মেয়ের জন্য দুধ নিয়ে আসছে, তারপরে চাউলের গুঁড়া কেটে নিয়ে এসছে, চাউলের গুঁড়া আর লোকে মাছ, পাঙ্গাস মাছ খাবো আমার ছেলে, পাঙ্গাস মাছ নিয়ে এসে, তারপরে গাছের আম নিয়ে এসে, আওলা চাউল নিয়ে এসে, মানে অনেক কিছু নিয়ে এসে, পেঁপে টেপে সবজি যা যা লাগে, দুধ কিনে আনছে, অনেক কিছু আনছে। তো ফ্রিজ খালি করা ফাঁকা করতেছি, ওগুলো ফাঁকা করে আসছে আটে নাই, তারপরেও অমনি রাখলাম হিবিজিবি করে। তো এই যে বুড়িটা বাইরে নিয়ে চলে ইয়ে ট্যাপের বলে নিয়ে গেতেছি, ভিজাইতেছি। তো এই যে আম্মা মাছ আনছে, মাছটা লোকে ই করে দিতেছে, টোপলা করে দিতেছে। ওরা দুজনই নাতাশা নাই, 4 পিস করে রাখা দাও বলতেছে, 4টা পিস করে রাখো, বাইজে দিলে এলো খাবো। এখন বাইজে দিব 3 পিস, এখন 3 পিস বাইজে দেওয়া আর লোকে রাখা দিই। তারপর এদিকে লোকে আপা ওইদিকে হালখাতা দাওয়াত হইতেছে, হালখাতা খাইতেছে। তো মাংস আর ভাত দিছে, আব্বা লোকে নাতাশা নরিনের নিকে পাঠাই দিছে, অমনি খাওয়া নাই যে আমি খামো না, নিকে নিয়ে যা, নিয়ে গেছে। পরে ভাত পাঠাই দিছে, ভাত আর মাংস আম্মা নিয়ে আইছে, কইতেছে তোমার নানা না খাইয়ে তোমার নিকে পাঠাই দিছে, নিয়ে আইছে। এই হলো নানা নাতিনের ভালোবাসা, না খাইয়ে দিয়ে দিছে। তো নরিন খুশি হয়েছে, নরিন খাইতেছে, বললো যে খাই। তো এখানে আবার গাছের আম আনছে, আম কাইটা দিছে, পাকা আম, অনেক সুন্দর কালার। এই যে লোক আসছে খাইতেছে, খাও। তো এই যে পাকা আম খাওয়াই দিতেছে, খাইতেছে না, বলতেছে যে খামো না, দুষ্টামি করে খালি। নরিন ওরকম খাইতেছে না, বাবু পছন্দ করে মিষ্টি আম। তাই আম্মা কাইটা দিছে, খাইতেছে। দেখি বুড়ির লোক এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় চুলার পারে আম্মা আর আমি গেলাম যে বুড়িটি জাল রাইখা দিই, পরে রাত্রে ঠান্ডা হইলে কাটা হামু। পরে বুড়ি জাল দিতে যে বাইরে গেলাম, বড় কড়াইতে কড়াই বাইর করলাম, ওরম দাঁটলো না। এখন আবার লোকে বুড়ি লোকে ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পরে আম্মা বসে বসে কাটতেছে যে কাইটে হানি কাইটা হালাই কাইটা ফ্রিজে রাইখা দিই, যদি রাইখা দিই বাইরে তাহলে লোক আবার গন্ধ উঠে যাবো।
পানির মধ্যে যখন দুইটা মধ্যে ঠান্ডা যখন হয়েছে পরে কাইটা রাইখা দিলাম। তো এদিকে লোকে ভাত খাবো বা নরিন বসে রয়েছে যে ভাত খাওয়াই দিয়ে আসো। ভাত খাওয়া দাওয়া করে আবার লোকে নরিনের ঠান্ডা লাগছে, ওষুধ খাওয়াই দিব, ওষুধ খাও। এখানে বুড়ি কাটা শেষ হয়েছে। বুড়ি কাটা শেষ হওয়ার পরে আমার বলতেছে যে অনেকখানি দেখা গেল, এখন দেখো একটু হয়ে গেছে, দুই টোবলা হয়েছে, বানজাইতেছে, বানজাই করে দিছে। ছোট বুড়ি কমিয়ে আসল, চিকন বুড়ি কমিয়ে আসল, মোটা বুড়ি বেশি। তেল লোকে যে এইটুকু হয়েছে ফালাই টালাই দিয়ে তেল মেল করে ফালাই দিছে মলাই। তাই আম্মা কইতেছে দুইটা ভাগ করে, দুই ভাগ করো, দুই ভাগ করে দিলে দুই দিন খাওয়াবো। তো এই জন্য ভাগ করতেছে, দুই ভাগ করে দিছে। আমার কইতেছে উঠাই দাও, ফ্রিজে রাইখা দিই। আব্বা আবার ফোন দিছে ওই পাশে, বলতেছে যে তোর নরেন বলতেছে যে নানা ফোন দিছে, আমাকে ফোনে কথা কও, ওই দিকে রাইখা এই ঘুরাইতেছি, কথা বলতেছে। এই যে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের উৎসাহ দিবেন আমাদের। আল্লাহ হাফেজ।